আজ আমি কিছু প্রশ্ন করতে এসেছি আপনাদের কাছে, কারণ ইউটিউবে দেখবেন সবাই শেখাতে আসে, আসলে কেউ শিখতে আসে না। তো আমি আপনাদের কাছে আজকে কিছু শিখব। তো আমার শেখার বিষয় হচ্ছে কোরআন থেকে, ঠিক আছে? তো দর্শক এবং শ্রোতা, যারা আপনারা আমার থাম্বনেল দেখেছেন তারা তো নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কী বিষয়ে আমি আজকে প্রশ্ন করব আপনাদেরকে। তো এই যে সূরা নিসার 48 নম্বর আয়াত অনুসারে সবাই কিন্তু জাহান্নামী, আসলে হাতে গোনা কয়েকজন ব্যতীত। তো যারা শুনছেন তারা আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন, এরপর উত্তর দিবেন। আর উত্তর দিবেন আপনারা কোরআন ভিত্তিক, হাদিস ভিত্তিক অথবা মন গড়া কোনো উত্তর দেওয়া যাবে না, কারণ রাসূল কোরআন দিয়ে সমাধান দিয়েছে, আপনাদেরকেও এই কোরআন দিয়েই সমাধান দিতে হবে। যদি দিতে পারেন দিবেন, আর যদি না পারেন তাতে কোনো সমস্যা নেই। তো দর্শক এবং শ্রোতা, রাসূল যে কোরআন দিয়ে উপদেশ দিয়েছে সেটি আপনারা দেখবেন 50 নম্বর সূরার 45 নম্বর আয়াত, আরও আপনারা দেখতে পারেন 21 নম্বর সূরা আম্বিয়ার 45 নম্বর আয়াত। তো আসুন আমি আপনাদেরকে সেই আয়াতটি পড়ে শোনাই, এই আয়াতে আসলে কি বলা হয়েছে। নিশ্চয় আল্লাহ তার সাথে শরীক করা ক্ষমা করবেন না। তো এখানে দেখুন, নিশ্চয় আল্লাহ তার সাথে শরীক করা ক্ষমা করবেন না, এটা ছাড়া অন্য সব যাকে ইচ্ছা মাফ করবেন, এবং যে আল্লাহর সাথে শরীক করলো সে এক মহা অপবাদ আরোপ করলো। তো দর্শক এবং শ্রোতা, এখানে দেখুন, নিশ্চয় আল্লাহ তার সাথে শরীক করাকে আল্লাহ কখনো ক্ষমা করবেন না, ঠিক আছে? এটা ছাড়া অন্য সব যাকে ইচ্ছা তাকে মাফ করবেন, আর যে আল্লাহর সাথে শরীক করলো সে মহা অপবাদ আরোপ করলো, ঠিক আছে? তো একই ধরনের আয়াত আমরা এই সূরার 116 নম্বর আয়াতে পাবো। আসুন সে আয়াতটিও পড়ে নিই। নিশ্চয়ই আল্লাহ তার সঙ্গে শরীক করাকে ক্ষমা করবেন না, এছাড়া অন্য সব যাকে ইচ্ছা মাফ করবেন, এবং যে ব্যক্তি আল্লাহর সঙ্গে শরীক করে সে চরমভাবে গোমরাহিতে পতিত হলো। তো এখানেও কিন্তু আমরা এই একই বক্তব্য পেলাম যে নিশ্চয়ই আল্লাহ তার সঙ্গে শরীক করাকে ক্ষমা করবেন না। তাহলে আমরা তো সকলেই কিন্তু কোনো না কোনোভাবে আল্লাহর সাথে শরীক করেছি। এখন আল্লাহ এখানে কি বললেন যে নিশ্চয় আল্লাহ তাকে ক্ষমা করবেন না যে ব্যক্তি আল্লাহর সাথে শরীক করে। তো বিষয়টি আপনাদেরকে আমি পরিষ্কার করার জন্য কিছু উদাহরণ দেই। যেমন আমরা শুধু এখন আমরা কোরআন মানার জন্য স্বীকৃতি দিয়েছি, আমরা মুসলিম হয়েছি, আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি। এর আগে কিন্তু আমরা হাদিসও মানতাম। তো কোরআনে যে বিধান নেই সেই বিধান কিন্তু হাদিস থেকে দেওয়া হয়েছে, ঠিক আছে? যেমন নামাজ পড়তে হবে এমন বিধান কিন্তু আল কোরআনে নেই। কোরআনে আছে সালাত কায়েম করতে হবে, কিন্তু আমরা হাদিস অনুযায়ী অথবা বাপদাদার অনুযায়ী, বাপদাদার ধর্মের অনুসরণ করে বাপদাদাকে দেখে আমরা কিন্তু নামাজ পড়েছি এক সময়। এটি আপনি স্বীকার করেন অথবা অস্বীকার করেন, যারা আর কি কোরআন মানছেন তাদের জন্য আমি বলছি। আর যারা প্রচলিতভাবে নামাজ পড়ছেন তারা তো সেই শিরকের ভেতরেই আছেন যুক্ত। নামাজ পড়ার কথা কোরআনে নেই, একটি আয়াতে নামাজ পড়ার কথা কোরআনের কোনো আয়াতে নেই, আসেনি যে সালাতুল ইকরা, যে সালাতকে পড়ো। এসেছে আকিমুস সালাত, সালাতকে প্রতিষ্ঠিত করতে হবে, বাস্তবায়ন করতে হবে, ঠিক আছে? তো আরও দু একটি উদাহরণ দিলে আপনি বুঝতে পারবেন। যেমন সুন্নতে খাতনা করতে হবে, এই বিধান কিন্তু আল কোরআনে নেই। মানুষ মৃত্যুবরণ করলে তার জন্য চল্লিশা করতে হবে, এই বিধান আল কোরআনে নেই। তাহলে এই বিধান কে দিল? যে দিল সে কিন্তু আল্লাহর সঙ্গে শরিক করলো, আর যারা মানছে তারাও কিন্তু তাকেই বিধানদাতা হিসেবে গ্রহণ করছে। আর আল্লাহ হচ্ছে অলামিয়া কুল্লাহন কুফুয়ান আহাদ, যা তার সঙ্গে কোনো কিছু শরিক করা যাবে না, যে তার সমতুল্য কেউ নেই, ঠিক আছে? তাহলে আল্লাহ হচ্ছে একক বিধানদাতা। মানুষও যে বিধান দিতে পারে তার কিছু উদাহরণ আল্লাহ নিজেই দিয়েছে। যেমন 42 নম্বর সূরা আশ-শুরার 21 নম্বর আয়াতে আল্লাহ নিজেই বলেন যে তাদের কি এমন শরিক আছে যারা দিনের বিধান দিচ্ছে যার অনুমতি আল্লাহ দেননি? যদি একটি নির্দিষ্ট সময় না থাকতো তাহলে তাদের ফয়সালা হয়ে যেত।
আরও আমরা দেখতে পারি 9 নম্বর সূরা তওবার 31 নম্বর আয়াতে যে তারা আল্লাহকে বাদ দিয়ে তাদের আলেম এবং দরবেশদেরকে রব বানিয়ে নিয়েছে। তাহলে কিছু মানুষ আল্লাহকে বাদ দিয়ে তাদের আলেম এবং দরবেশদেরকে রব বানিয়ে নিয়েছিল, এখনও নিয়েছে মানুষ। এই কারণে তো আল্লাহ বলছেন, আল্লাহ তার কোনো কিছু খামাখা বলেন না। আমরা যদি আরও দেখতে চাই সূরা আল ইমরানের 64 নম্বর আয়াতে যে আমরা নিজেদের মধ্যে কাউকে শরিক বানাবো না, করব না, যে আসো সেই একটি কথার দিকে যা আমাদের মধ্যে এবং তোমাদের মধ্যে সমান, ঠিক আছে, যে আমরা আল্লাহর সাথে কাউকে শরিক করব না নিজেদের মধ্য থেকে। আয়াতটি আপনারা পড়ে নিলে বুঝতে পারবেন। তাহলে এক শ্রেণীর মানুষ আল্লাহর সাথে শরিক স্থির করত, আর যারা শরিক স্থির করবে তারা জাহান্নামে যাবে। তার প্রমাণ যদি আমরা দেখতে চাই, আমি তো আগেই বলেছিলাম যে এই আয়াত অনুযায়ী দেখা যাচ্ছে যে সবাই কোনো না কোনোভাবে জাহান্নামে কিন্তু যাচ্ছে। তো সেই আয়াতটি আমরা যদি দেখতে চাই তাহলে সে আয়াতটি পাবো আমরা 5 নম্বর সূরা মায়েদার 72 নম্বর আয়াত, যে তারা অবশ্যই কুফরি করেছে যারা বলে মারিয়ম তো নয়, পুত্র মসিহ হচ্ছেন আল্লাহ। আর মাসি তো বলেছিল, হে বনি ইসরাইল, তোমরা আল্লাহর ইবাদত করো যিনি আমার প্রতিপালক এবং তোমাদেরও প্রতিপালক। যে ব্যক্তি আল্লাহর সঙ্গে অংশীদার স্থাপন করল, আল্লাহ তার জন্য অবশ্যই জান্নাত হারাম করে দিয়েছে। তাহলে আল্লাহর সাথে যে ব্যক্তি অংশীদার শরিক করল তার জন্য আল্লাহ জান্নাত হারাম করে দিয়েছে। এখন আমরা কোনো না কোনোভাবে তো শরিক করেছি আল্লাহর সাথে। তো আল্লাহ তো এ আয়াতে বললেন যে হচ্ছে আল্লাহ তাকে ক্ষমা করবে না। তাহলে আল্লাহ যে ক্ষমা করবেন না, তাহলে আমাদের আসলে এখন ঠিকানা কোথায়? আল্লাহ যদি ক্ষমা না করেন তার সাথে শরিক করাকে, তাহলে আমাদের ঠিকানা কোথায়? আপনারা একটু উত্তর দিবেন। তো আসলে আরবিতে কি এই ধরনের কথাই বলা হয়েছে নাকি বাংলা অনুবাদে ভুল করেছে? তো আমরা তো এই সূরা নিসার 18 নম্বর আয়াতে দেখতে পাই, এমন লোকদের তওবা নিষ্ফল যারা গোনা করতেই থাকে, ঠিক আছে, যারা গোনা করতেই থাকে, বারবার গোনা করতে থাকে, তাদের তওবা আর কবুল হবে না। একই ধরনের আমরা 137 নম্বরেতে যারা ঈমান আনলো, ঈমান আনার পর আবার কুফরি করলো, আবার ঈমান আনলো, আবার কুফরি করলো, এমন লোকদের তওবা আল্লাহ আর কখনো ক্ষমা করবেন না। তো এখানে তো এ কথা বলা হয়নি যে যারা আল্লাহর সাথে শরীক করেছে এরপর নিজেকে সংশোধন বা তওবা করে নিয়েছে, তারপর যদি তারা শরীক করে আল্লাহর তাদেরকে কখনো ক্ষমা করবেন না, আল্লাহ তাদেরকে আর কখনো ক্ষমা করবেন না, এমন ধরনের কথা তো বলা হয়নি। কিন্তু প্রথমে বলা হচ্ছে কি, আল্লাহ তাকে ক্ষমা করবেন না যে আল্লাহর সাথে শরীক করছে। যেমন ইব্রাহিম রাসূল কিন্তু আল্লাহর সাথে শরীক করেছিল। প্রথমে চাঁদ দেখে সে বলেছিল এটি আমার রব, তারপর সূর্য দেখে সে বলেছে এটি আমার রব, তারকা দেখে বলেছিল এটি আমার রব। তো সে তো প্রথমে শিরিক করেছিল, তাহলে তাকে তো আল্লাহ ক্ষমা করবেন না। তা আসলে বিষয়টি কি হবে আমাদেরকে জানতে হবে, কোরআন নিয়ে গবেষণা করতে হবে। কারণ কোরআন নিয়ে গবেষণা করা আল্লাহর পক্ষ থেকে একটি নির্দেশ, যা আমরা দেখতে পাই 4 নম্বর সূরা নিসার 82 নম্বর আয়াতে। তো আশা করি এর উত্তরটা আপনারা দিবেন যে আসলে বাংলা অনুবাদের মধ্যে ভুল আছে নাকি আসলে আরবিতেই এরকমই আছে। আপনারা যদি দয়া করে এর উত্তর কোরআন ভিত্তিক দেন তাহলে বুঝবো যে আসলে এখানে কি বলা হয়েছে। কারণ আয়াতটি নিয়ে আমার মনে এটি একটি প্রশ্ন জেগেছে, সে কারণেই আপনাদের কাছে আমি এই প্রশ্ন করলাম। যারা শুনছেন তারা কোরআন ভিত্তিক এর উত্তর দিবেন। কারণ শরিক যদি করে আপনি মারা যান তাহলে আপনার যত ইবাদত আছে সেগুলো নষ্ট হয়ে যাবে, নষ্ট করে দেবেন আল্লাহ, আপনি জাহান্নামে অবশ্যই যাবেন। 39 নম্বর সূরা জুমারের আপনারা 65 নম্বর আয়াত দেখে নেবেন, 17 নম্বর সূরা বনী ইসরায়েলের 39 নম্বর আয়াত দেখে নেবেন, তাহলেই বুঝতে পারবেন। আর শিরকের আমল আল্লাহ নষ্ট করে দেবেন 25 নম্বর সূরা ফুরকানের 23 নম্বর আয়াত। তো সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।